আপনারাই এসে ব্যালট বাক্স নিয়ে নেন, ব্যালট পেপার নিয়ে নেন, তখন আমরা কি করব? এই ভয় কাটানোর জন্য আপনাদের ঘোষণা দিতে এসেছি, এবার কেউ আপনাদের ব্যালট বাক্স নিয়ে যাবে না, কেউ আপনাদের ব্যালট কেড়ে সিল মেরে ভরিয়ে দিবে না। এবার ব্যালট পেপার ব্যবহার করবে শুধুমাত্র ভোটারগণ এবং যোগ্য ভোটারগণ, যারা নিবন্ধিত মানে বিভিন্ন মানে ভোটার তালিকায় রয়েছেন। ফলে আপনাদের কোনো রকমের আশঙ্কার কোনো কারণ নেই। আমরা সমস্ত বাহিনী থেকে, দপ্তর থেকে যারা এই নির্বাচন কেন্দ্রগুলোকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখবো, আমরা শুধু আমাদের অবস্থান থেকে আপনাদেরকে জানাতে এসেছি, আপনারা আপনাদের কেন্দ্রের বাইরের অংশ নিয়ে চিন্তা করবেন না। আপনাদের কেন্দ্রের বাইরে নিয়ে কিছুই ভাবতে হবে না, এটা দায় দায়িত্ব সম্পূর্ণ আমরা এবার কাঁধে নিয়ে নিয়েছি। আপনারা কিচ্ছু ভাববেন না। আমরা আপনাদের কাছে এবার প্রত্যাশা করছি আপনারা আপনাদের কাজে এক্সেলেন্সি দেখাবেন। আপনাদের নির্বাচন গ্রহণ করাটা কিন্তু আসলে জ্ঞানের কাজ না। নির্বাচন গ্রহণ করা, নেতৃত্বে দেওয়া, এমনকি পরিবার চালানো কিন্তু হচ্ছে একটা ম্যানেজমেন্টের কাজ, একটা ব্যবস্থাপনার কাজ। আমরা চাই এবার নির্বাচন কেন্দ্রের যেহেতু আপনারাই সর্বসেরা, সেখানকার রাজা মহাধিরাজ আপনারা, নির্বাচন কেন্দ্রে কিন্তু আপনাদের চেয়ে আর বড় কেউ সেখানে থাকবে না। এবং আপনাদের লিখিত ফলাফল ছাড়া কোনো আসনের ফলাফলও ঘোষণা হবে না। অতএব আপনারা হচ্ছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, সবচেয়ে নির্বাচনের কার্যকরী ব্যক্তি। আমরা চাই যেহেতু নির্বাচনটা শুধু আপনাদের দ্বারাই হবে, আপনারা কেন্দ্রের রেজাল্টটা বের করে নিয়ে আসবেন, সেজন্য আপনারা আর বাইরের কিচ্ছুই ভাববেন না। আপনারা ভাববেন আপনাদেরকে যে সারাদিন ধরে প্রশিক্ষণ দেয়া হলো, আপনাদের যে ম্যানুয়াল হাতে রয়েছে সেটাকে পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করে সমস্ত বিধিবিধান প্রতিপালন করে আপনারা ভোট গ্রহণ শেষে সুন্দরভাবে গণনাপূর্বক রেজাল্ট ঘোষণা করে দিয়ে আমাদের কাছে ফিরে আসবেন। আপনার সমস্ত মানে মনোযোগটা থাকবে একটি সুষ্ঠু ভোট তুলে নিয়ে আসা। আপনার কিন্তু এই ক্ষমতা আছে, আপনি ওই কেন্দ্রের ভোট বন্ধ করে দিতে পারেন। এইবার আপনাদেরকে সেই ক্ষমতাটা পর্যন্ত দেয়া হয়েছে, যদি আপনি মনে করেন যে এখানে ভোট গ্রহণের মতো পরিবেশ নেই। কিন্তু এত দূর তো যেতেই হবে না। আপনার আসল কৃতিত্ব হচ্ছে একটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে রেজাল্ট সহ ভোটটাকে নিয়ে আসা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.